চট্টগ্রাম নগরীতে ব্রিটিশ বিরোধী আন্দোলনের বিপ্লবী নারী প্রীতিলতা ওয়াদ্দেদারের স্মরণে নির্মিত বিপ্লব উদ্যানের অভ্যন্তরে নতুন স্থাপনা নির্মাণ বন্ধের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে সচেতন সমাজ নগরবাসী।
জন্য, চট্টগ্রামবাসীর জন্য একটি ধ্বংসাত্মক একটি কার্যকলাপ।
বুধবার দুপুরে নগরীর ষোলশহর 2 নং গেট মোড়স্থ বিপ্লব উদ্যানের সামনে উদ্যান দোকান মালিক সমিতির সভাপতি হুমায়ুন কবিরের সভাপতিত্বে মোস্তফা ইমরানের সঞ্চালনায় এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়।
দাবি জানাচ্ছি যে
এতে বক্তব্য রাখেন বিশিষ্ট পরিবেশবিদ তহিদুল আনোয়ার, গ্রিন রিভলিউশন সমন্বয়ক সুজন বড়ুয়া, বিপ্লব উদ্যান দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফ সহ সচেতন নাগরিক সমাজ। এ সময় বক্তারা বলেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মালিকানাধীন এই বিপ্লব উদ্যানে হাইকোর্টের নিষেধাজ্ঞা জারি করার পরও কেন সিটি মেয়রের নির্দেশে এই পার্কে নতুন স্থাপনা তৈরির মাধ্যমে বিপ্লব উদ্যানের গাছ কেটে সবুজ পরিবেশ ধ্বংস করা হচ্ছে, সেটি জবাবদিহি করতে হবে।
তো বিষয় হলো, এই সবুজ উদ্যান আমাদের চট্টগ্রামের বুকে খুব একটা বেশি নাই। দুই একটি উদ্যান যে আছে, তার মধ্যে বিপ্লব উদ্যানের 2 নম্বর গেটে অবস্থিত এই বিপ্লব উদ্যান তার মধ্যে অন্যতম। এই উদ্যানে আমাদের নগরবাসীর অনেক স্মৃতি বিজড়িত একটা উদ্যান। এই উদ্যান বর্তমান মেয়র রেজাউল করিম সাহেব যেই ধ্বংসযজ্ঞর জন্য একটা চুক্তি করেছে ঢাকার একটি ঠিকাদার কোম্পানির সাথে, সেটি একটি ম্যাসিভ, আমি বলবো এটা একটি ধ্বংসযজ্ঞ ছাড়া আর কিছু নয়। এই বিপ্লব উদ্যান আর বিপ্লব উদ্যান থাকবে না, এই উদ্যান হয়ে যাবে একটি বাণিজ্যিক একটা স্থাপনা। এখানে শুধু ব্যবসা ছাড়া আর উনি কোনো কিছুই চিন্তা করেন নাই। উনি এই বিপ্লব উদ্যান থাকুক, আমার মনে হয় উনি এটা চাননি কখনো।
আমাদের দাবি হচ্ছে নতুন স্থাপনা না করার জন্য। সিটি কর্পোরেশনের কাছে আমাদের জনসাধারণের পক্ষ থেকে অনুরোধ করতেছি যেন আমাদের এই পার্কটা আমাদের প্রাণের দাবি, আমাদের জনগণের দাবি, আমাদের ছেলে মেয়েদের দাবি যেন পূরণ করে ওনারা, নতুন স্থাপনা না করে যেন জনসাধারণের জন্য, আমাদের ছেলে মেয়েদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়।
এ সময় মানববন্ধন থেকে বক্তারা অনতিবিলম্বে বিপ্লব উদ্যানে সকল ধরনের স্থাপনা তৈরির বন্ধের দাবি জানান।
আজকের দাবিটা হচ্ছে, মেয়র সাহেব এখানে একটা ভুল সিদ্ধান্ত নিয়েছেন, একটা ভুল চুক্তি করেছেন। কারণ একটা পার্কে দুইবার দুইজনকে লিজ দেওয়া যায় না, একই ব্যক্তিকে দুইবার দেওয়া যায় না। একটা চুক্তি বহাল রেখে উনি আরেকটা চুক্তি করেছেন। আর এই উদ্যানটা কিন্তু এটা কোনো দলীয় কোনো উদ্যান ছিল না, এটা বিপ্লব উদ্যান। আর বিপ্লব উদ্যানটা করার ব্যাকগ্রাউন্ড ছিল এই ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেত্রী প্রীতিলতা ওয়াদ্দেদার স্মৃতিকে রক্ষা করার জন্য করা হয়েছিল, কিন্তু উনি নিজে সুবিধা নেওয়ার জন্য এবং নিজের শালাকে ঠিকাদারি কাজ নিয়ে দেওয়ার জন্য উনি এই চুক্তিটা করেছেন। আমরা ওনার সাথে দেখা করেছিলাম, আপনি এখানে কোনো নতুন স্থাপনা করেন না, আমি এখানে কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান করে একটা ফ্ল্যাগ করব। কিন্তু উনি এখানে এসে দেখে যাওয়ার পরও উনি এই কাজটা বন্ধ করেন, এখানে উনি 10টা দোকান করার অনুমতি দিয়েছেন। আমাদের আজকের দাবি হচ্ছে এই উদ্যানকে মানুষের চলাচলের জন্য মুক্ত করা হোক, সবুজ পরিবেশ ফিরিয়ে নিয়ে আসা হোক এবং হাইকোর্টের, মহামান্য হাইকোর্টের রায় বাস্তবায়ন করে এই নতুন স্থাপনা অপসারণ করা হোক।
কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন বিপ্লব উদ্যান দোকান মালিক সমিতির পক্ষে আব্দুর রহিম, মোহাম্মদ হানিফ, প্রকৌশলী তুহিন বড়ুয়া, আলমগীর হোসেন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নিউজ ডেস্ক, Shadhin Kantha.